বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই? পঞ্চাশ হাজার। কাস্টমারের কত দাম বলে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ অথবা বিয়াল্লিশ বলে। আপনার টার্গেট পঞ্চাশ হলে আপনি বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? পালের গরু। ধন্যবাদ।
গাভিন আছে, প্রেগনেন্ট আছে।
এটা দাম চাচ্ছেন কত? বাউন্ন হাজার। কাস্টমার কেমন দাম বলে? পাঁচচল্লিশ অথবা ছয়চল্লিশ বলে। এই গরুটা কি আপনার কিনা না পালের? পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ। জি আপনি কেতাছুন?
এটা দাম চাচ্ছেন কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন অথবা চুয়ান্ন বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
এইটা বলা যাবে না, এটা আপনার বাজার মতন বিক্রি করতে হবে, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না, তবে আপনার চাহিদা অনুযায়ী দাম হলে আপনি বিক্রি করে দিবেন।
না। হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বর্তমান হাটে গরুর দাম কেমন, বেশি না কম?
মাঝামাঝি স্থানে আছে।
মাঝামাঝি দাম দর আছে। আপনারা কি গরু কিনতে আসছেন?
জি কিনতে আসছি। কিনতে আসছি।
ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? সত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? ষাট হাজার বলে। আপনি আশাবাদী? আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। এই গরুটা কি আপনার পালেন না কিনা গরু? কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।
তখন তখন হলে ভালো হইব।
রে ভাই এটা
হ্যাঁ হবে।
এটা দাম চাচ্ছেন কত? ষাট হাজার। কাস্টমার কেমন দাম বলে? পঞ্চাশ আটচল্লিশ বলে।
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করে দিবেন? পঞ্চান্ন হাজার হলে বিক্রি করে দিবেন। দাম কেমন বর্তমানে, বেশি না কম? দাম কম, কম দাম কম আছে। ধন্যবাদ।